সবাইকে দুপুরের শুভেচ্ছা। আমি তো উচ্চারণ করতে পারি না, এক দিদি খালি শুভেচ্ছা শুভেচ্ছা মনে করে। ফুকলা দাদা, আমার নাম হচ্ছে গৌরাঙ্গ দাদা, ফুকলা দাদা। তো সবাইকে শুভেচ্ছা, ফুকলা দাদার শুভেচ্ছা।
সবাই ফুকলা দাদার শুভেচ্ছা নিবে।
নিবেন। আমাদের একটা সুখবর আছে। আমাদের এই যে গাছে, এটা হলো সফেদা গাছ, একটা পাখির বাসা করছিল, এর আগের ভিডিওতে দেখাইছিলাম। সে পাখির বাচ্চার বাসাটা ঠিকই আছে, কিন্তু ওই পাখিগুলা বড় হয়ে গেছে, উড়াল পারছে, তখন ওরা চলে গেছে। তো মা বাবাই লালন পালন করে যত্ন সহকারে খাবার টাবার দিয়ে তার মানুষ করছে। তারপরে ওনারা পাখা দিয়ে ওইরা চলে গেছে বাচ্চারা। এখন শুধু পাখির বাসায় আছে, কিন্তু বাচ্চা নাই। কেন ওরা এখন মানুষ হয়ে গেছে, যার যার মতো খুইটা খাবার খাইতে পারবো, এই জন্য ওনারা চলে গেছে। তো এখন পূজার মাই এই যে ঘটে, অনেকে আমরা বলি এই এলাকায় ঘষি, এটা গোবর থেকে হয়, এটার কয় ঘটে। যাই হোক, যে ঘটেগুলা রোদ্রে শুকাই দেওয়া হয়েছিল, তো এক পিঠ শুকাইছে আর এক পিঠ শুকায় নাই, ওইগুলা উল্টা দিতেছে। তো ফুকলা দাদার বউ, আপনাদের বৌদি ফুকলা দাদার।
না, নামটা কিন্তু অনেক সুন্দর হয়েছে, খারাপ হয় নাই।
আপনারা
দাঁতটাও ভেঙে গেছে, আসলে দাঁত ওইটা হইলো ওই যে অ্যাক্সিডেন্ট করছিলাম তো হ্যান্ডেল দিতে দাঁতটা পড়ে গেছে।
আসলে কি, আমার কথাবার্তার উচ্চারণ একটু কম হয়, আমার দাঁত ভেঙে গেছে, পড়ে যায় না দিদি, ভেঙে গেছে দাঁতটা, যার কারণে আমার কথাটা উচ্চারণটা ওখানে থাকে না, সরে যায়।
তাতে আমরা দুঃখিত না।
দুঃখিত না, আমার খুব ভালো লাগছে, আপনি আদর করে, আদর করে ভালোবাসা নামটা দিচ্ছেন না, আমার খুব ভালো লাগতেছে।
অনেক ভালো লাগছে।
ফুকলা দাদা। তা ফুকলা দাদার শুভেচ্ছা রইল আপনাদের কাছে। তো এই যে ঘটেগুলা এক পিঠ শুকাইছে আর এক পিঠ উল্টে দিতেছে।
কেবল আইলাম কথা না স্কুলের থেকে, তো দেখি এটা একটু শুকাইছে, তো এটা উল্টিয়ে দিই, তার আবার ওই পিঠটা শুকিয়ে যাবে না।
পূজা তো পরীক্ষা দিতে গেছে।
হ্যাঁ।
পূজা আসবো 1টার দিকে বাড়িতে।
1টা 1:30 বাজবে।
1টা 1:30 বাজবে। সকালে পরীক্ষা 10টার দিকে। তো যাই হোক, দুপুরবেলায় কি রান্না টান্না করবা? মেয়ে তো বড়রা খালি খাওয়া নিয়ে ঝামেলা করে।
করবো, করবোই তো।
তা ইয়ার আগে ফ্রিজে মাংস রাখা ছিল, মুরগির মাংস।
ঝামেলা। হ্যাঁ, ওটা রেখে গেছি।
এগুলো আজকে আর রান্না করা হবে, কারণ হলো বেশি দিন রাখলে আবার সমস্যা, ভালো লাগে না।
ভাল লাগে না খাইতে।
নগদে খাইলে একটা স্বাদ, আর কিন্তু ফ্রিজে রেখে খেলে আর একটা স্বাদ, ওই গুণাগুণটা থাকে না ফ্রিজে যত রাখি বরফ করে। তো যাই হোক, আজকে দুপুরবেলায় মুরগির মাংস হবে। আর ফুগলা দাদার শুভেচ্ছা রইল, আপনাদের নিমন্ত্রণ রইল।
এত বারে বারে কাউকে।
হ্যাঁ আচ্ছা, বারে বারে করলে দিদি আবার মেনটেন না যে আমি নাম রাখি কিন্তু
হ্যাঁ, এত একবার দুইবার এটাই সুন্দর শোনা গেছে, এতবার করলে তো ভাল লাগবে না।
তা ঠিক আছে, এটা কথা ঠিক আছে, Sorry sorry sorry. তা আমাদের সাথে থাকেন। এই ঘটিগুলো আসলে রোদে শুকিয়ে অনেকদিন রাখা যায় ঘরে, এগুলো অনেক শুকিয়ে রাখলে জ্বালানি হিসেবে পরবর্তীতে ব্যবহার করা যাবে। তো আমরা তো বেশিরভাগই ঘটে দিয়েই মানে জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়, যার কারণে আমাদের যে কট কাঠ লাকড়ি এগুলো একটু কম ব্যবহার করি।
এইটা গ্যাসের মতো জ্বলে, একটা দিলে এইখানে জ্বলতেই থাকে জ্বলতেই থাকে, সারাদিন রান্না করলেও সমস্যা নেই।
এগুলা ভালো জ্বলে, এগুলা হলো আবার ধোঁয়া কম হয়, মানে পরিবেশ বান্ধব এগুলা। আচ্ছা না, পরিবেশের যে ক্ষতি করা ধোঁয়া ওঠে তা না।
তা তো দেখেই বন্ধুরা আমরা যে রান্না করি সুন্দর করে, সুন্দর খালি জ্বলতেই থাকে জ্বলতেই থাকে।
কিরে তোরা তো বড় হয়ে গেছিস, তোরা তো বড় হয়ে গেছিস, তোদের জন্য তো কিছু করতে পারলাম না, একটা ভালো একটা ঘর তোদের জন্য তো আমি ভালো ঘর দিতে পারলাম না, কিছু মনে করিস না তোরা, তোদের তখন ডাক ফুটা গেছে, বড় হয়ে গেছিস।
মুরগি হলে ঠিকই করা হয়তো, এটা তো মুরগ রেখে কয়দিন
এগুলা মাথার যে কি কয় এটা মনি না কি কয় চূড়া, ওগুলো বড় হয়ে গেছে।
ডিম দিত খাইতেন পালতাম। মুরগ তো বেশি দিন রাখন যাইব না। কাঁঠাল
তেজ আমাদের কাছে কাঁঠাল, কাঁঠালটা পাকবো আর 10-15 দিন পরে কেটে রাখলে পাকবো।
ডাক পারলাম তুলে।
এটা গাছে পাকবো না অবশ্য, কিন্তু কাঁঠালটা নামি, অর্থাৎ আমাদের দেশীয় যে কাঁঠাল, ওই কাঁঠালের পরে আর কি কাঁঠালগুলোই হয়। তো তখন আর কি দাম পাওয়া যাবো মোটামুটি বাজার বিক্রি করলে, আর নিজের খেলে তো কথাই নাই। কাঁঠালে আর কি দেরিতে হয়। তো অনেক আছে ছোট ছোট, একজন দুজন খাইতে পারবো এরকম সাইজের কাঁঠাল। তো আমি একটা মাচা বানিয়ে দিছি, এটা মাচা বানিয়ে দিছি, এটা গাছের জন্য, ফুল গাছের জন্য। এই যে একটা ফুল গাছ, এই যে ফুল ধরছে, এটা দিয়া মানে একটু হেলান দিয়ে উঠতে পারবো গাছে, যার জন্য একটু দিচ্ছি। আবার এদিকে একটা গাছ আছে, এটা কি গাছ বলে নাম জানি না ভালো করে। এই যে গাছটা, এটা ফুল এখন ধরে নাই, তো এখান থেকে মানে অনায়াসে উঠতে পারবো, তার জন্য একটু সাপোর্ট দিয়ে দিচ্ছি।
আমাদের বিল কিছু কিছু করে জল বাড়তেছে বিলে, তো ওরকম ভাবে বাড়ে না আর কি, কিছু কিছু কিছু। প্রথম যেটুকু হয়েছিল তার চেয়ে কম ছিল, পরে আবার কিছু কিছু হালকা পাতলা বাড়তেছে। তো আমাদের এলাকায় বৃষ্টিপাত এরকম নাই, শুধু দেখেন কিরকম মেঘ, ওরকম বৃষ্টিপাত নাই। আছে না যে ভারী বৃষ্টি, ওরকম না। তো অনেকদিন ধরে আকাশে মেঘলা, 5-7 দিন ধরে, কিন্তু বৃষ্টি নামে না ওরকম, কিন্তু হালকা পাতলা ছিটে ফাটা। তো জায়গাটা পরিষ্কার করে দেন, খুব সুন্দর হয়েছে, মানে সাপের কোনো ভয় থাকবে না, পোকামাকড়। অনেক সলসলা হয়েছে, সুন্দর হয়েছে, ফ্রেশ জায়গাটা। ঘাসে জঙ্গলে ভরা ছিল। তো কাঠ গোলাপ, আমরা কাঠ গোলাপ বলি এটাকে, অনেকে কি বলেন জানি না, আমরা শুধু কাঠ গোলাপ। আমাদের এই যে চাল কুমড়া জাংলাতে দিছি, গতকাল জাংলাতে দিছি এটা। সামনে ওই যে মন্দির দেখছেন না, ওই মন্দিরটা দেখা গেত আগে <coughs> পরিষ্কার, <coughs> সরি। <coughs> তো এখন দেখা যায় না, কারণ ওই সামনে বাগান গাছ লাগাইছে, গাছ লাগাইছে তো গাছের কারণে মন্দিরটা এখন দেখা যায় না, আগে স্পষ্ট দেখা যেত। তো ধুন্দল গাছে প্রচুর ফুল ধরছে, এই ফুলগুলো পুরুষ ফুল, এগুলো হলো পরাগায়নের জন্য পুরুষ ফুল। ওই থাও হানিংলা, রান্না বান্নার সময় হয়ে গেছে, রান্না বান্না করবো। আহক বৃষ্টি বৃষ্টি আইবো, বৃষ্টি কাম বৃষ্টি করবো। আমাকে সময় গেলে তো কাম হবে না, দুবার সময় তো খাওয়া লাগবো। থাও হানে আয়োজন ব্যবস্থা করো, তরকারি টরকারি কাটা লাগবো।
রান্না করে নতুন মানুষ।
বন্ধুরা, তো আজকে ফুকলা দাদার হাতের মুরগির মাংস রান্না। তো আমি আজকে শুরু করি। আজকে তো পূজা বা ছাড়লো না, হাতে আজকে রান্না, এই জন্য রান্না করতে পারছি। আমি তেলটা দিয়ে নই, আলুটি ভেজে নই।
আজকে মার কষ্ট কম হইব।
আমার হাতের মাংস রান্না বলে মজা লাগে না, তাই তো আজকে আমাকে ফুকলা দাদাই রান্না করবো। রান্না করে গো ফুকলা দাদা।
তো আলুটি দিয়ে নই।
তেল তো গরম হয়ে গেছে।
বাবা তাড়াতাড়ি রান্না হলো।
তো আপনার আবার রাগ করে না, আমি ফুকলা দাদাই কইলাম তো ঘষি দিছিলাম নে ডরাই আবার।
হ্যাঁ,
বাবা রাতের আলু গুনে ই হয় না, বাবা হয় না।
মাংসের তো আলু গুলো বেশি দেওয়া হয়েছে, তো কথা আর পূজা আলু খাইতে অনেক পছন্দ করে বেশি, মাংসের আলু দিয়ে আমারও ভালো লাগে, তো একটু বেশি বেশি দেওয়া হয়েছে। আজকে সাধারণ কিছু রান্না, মাংস রান্না আর খালি যে পুঁই শাক পাতা আসাল কালকে, তো পাতা দিয়ে একটু চচ্চড়ি।
আহ কি বাসনা,
ইস, রান্না করার আগে বাসনা হয়েছে
আলু বাসনা রয়েছে।
আলুর বাসনা। আর এই যে বৃষ্টি নেমে পড়ছাল, তারপরে আবার এই যে উঠাইলাম, এই যে না আবারও দূরছি, ঝামেলা শেষ নেই। তাই না আর দিম না, কারণ দুপুর হয়ে গেছে গা। এমনি রান্না বান্না করবান এসে পূজার বাবা, তো করতে করতে খাওয়া দাওয়া করতে করতে আবার কথা এনে যাবো একটু, এখন আর বেশি খবর দিম না।
বাবা
পেঁয়াজ
বর্ষাকালে
তো বন্ধুরা আলুটি বাঁচতে রয়েছে, বাজুক ভাজা উঠুক, তারপরে যে মাংসটি হলুদ মশলা দিয়ে আদা পেঁয়াজ দিয়ে না মাখিয়ে নই।
বর্ষাকালে মাংস এইখানে।
এটা কি রসুন না?
হ্যাঁ, সব টাকা দিও না, হ্যাঁ অর্ধেক দাও।
অর্ধেক দিলাম, পেঁয়াজ দিলাম, রসুন বাটা, আচ্ছা পেঁয়াজ বাটা পুরাটা দিলাম,
ওটা রসুন বাটা, ওটা পেঁয়াজ বাটা পুরাটাই দাও, আদাও পুরাটাই দাও, দাও দাও, হ্যাঁ
আদা পুরাটাই, কাঁচামরিচ কিছু,
আর একটু দাও, আর একটু থাকো।
কাঁচামরিচ আছে দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, লঙ্কার গুঁড়া, ধনিয়া পাতার গুঁড়া, তেল দিয়ে দেই, সাদা তেল।
ফুকলা দাদার মাংস মাখা হয়ে গেল। আর এদিকে যে আলু ভাজা হয়ে গেছে।
হালকা একটু তেল দিয়ে নিলাম, তেজপাতা দিলাম দুইটা,
ধরো ওকে।
জিরা দিলাম।
আমার মা রাতে রান্না
এলাচ আর দারচিনি করে দিয়ে দিলাম।
আমার মা।
এইবারে বুঝিস না, আমরা তো নতুন নতুন হবাই, নতুন নতুন আমাকে কোনো সমস্যা আছে।
আজকে যে সুন্দর ঠান্ডা ঠান্ডা, ইস, জান যা বেরোইছে।
বন্ধুরা, এই যে ভাজা আলু দিতে নই। আজকে যা হবে না রান্না, মুখে জল এসে বসছে এখন।
আর পরিবেশটাও সেই যে সুন্দর বাতাস,
সেই।
খুশি খুশি মুখটি নিয়ে তুমি এলে, তোমরা এলে কারা?
মাংসের কথা বাসনা পাইছে বিয়ের দিকে, রাস্তার দিকে
তোমরা কি ভাই নীল আকাশের তারা?
মাংসের বাসনা দিয়ে খুশি। তো বন্ধুরা, যে মাংস কষা হয়ে গেছে গা, আর পরিপূর্ণ কষা হয়েছে।
সত্যি বাসনা দিচ্ছে
মজা না লাগবো না, আমার কাছে মজা করে লাগতাছে।
সেই স্বাদ। এই জল তো কারেন্ট নাই।
এই বন্ধুরা, এখন জলটা দিয়ে নই, জল তো না রসাই না।
আছে কারেন্ট।
মা তোমার দাদা মা।
তো বন্ধুরা, তরকারি তো হয়ে গেল। এখন যে গরম মশলা জিরা বাটা দিয়ে নই।
ঝোল আছে কম রাখা হয়েছে, মাখা মাখা। হয়ে গেছে, নামিয়ে লাই।
আবার যে ফিফটি পূর্ব আছে, শান্তি নেই লো বৃষ্টিতে। আর মনে হয় কথা।
তো চচ্চড়িটা খাওয়াইলো, মানে মাংস তরকারি নই, মাংসটা ঝোল কম, বাইকে বাইকে খামো।
পোলট্রিতে বেশি ঝোল আসলে এমনি ভালো।
হ্যাঁ।
নো? নো, খাও না।
হয়েছে।
ভালো আছে না? মানে আবার কথা কই। পুঁই শাকটাও মজা হয়েছে। পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ বেশি মজা লাগে, কিন্তু আর চিংড়ি মাছ পাওয়া যায় না। আগে কি চিংড়ি মাছ মাছ তরকারি না। আগে বর্ষা হলে পূজার বাবা খইয়া দেয় তিন কোনা জাল দিয়া চিংড়ি মাছ নিয়ে এসে, নদীর মাছ নিয়ে এসে আর পুঁই শাক দিয়ে রান্না করছি, কি ভালো লাগছে।
হ্যাঁ, দিন গেছে গা।
হ্যাঁ, ও স্বাদ লাগে, কিন্তু এরকম স্বাদ লাগে না।
এর মধ্যে রস আছে।
আজকে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে।